তো প্রথমেই car bus lover চ্যানেলের সমস্ত বন্ধুদের স্বাগতম জানাই। হ্যাঁ বন্ধুরা, এখন যে বাসটি আপনারা দেখতে পাচ্ছেন এই বাসটি বিক্রি হতে চলেছে, আর যেটি madan mohan travels একটি স্লিপার বাস। তো বাসটা জাস্ট দেখুন ভালো করে, তারপরে এর সম্বন্ধে সমস্ত ডিটেলস তথ্য আপনাদের দেব। তো বাসটার কালারটা দেখুন বন্ধুরা, কালারটা হলুদ এবং কালোর কম্বিনেশানের ওপর রয়েছে। আর এটা সিক্সটি সিটার একটি স্লিপার বাস রয়েছে। তো কালার যা দেখতে পাচ্ছি কোথাও কোনো চটা ফাটা কিংবা রং চটা এরকম কিছুই নেই, একদম সুন্দর গাড়ি রয়েছে, বাইরে থেকে দেখতেই পাচ্ছি। আর আপনারাও দেখুন বাসটা কেমন রয়েছে। তো বন্ধুরা এবার আসা যাক বাসের তথ্যে। তো এই বাসটি দু হাজার উনিশের আগস্ট মাসে রেজিস্ট্রি করা হয়েছিল, মানে এখন পর্যন্ত এই গাড়িটি পাঁচ বছর ন মাসের গাড়ি রয়েছে। তো এটি টাটার ষোলো আঠেরো বিএস ফোর বারো মিটার চ্যাসিজের ওপর গাড়িটি তৈরি আছে। সঙ্গে এই গাড়ির কাগজপত্র একদম ওকে আছে, কোনো কিছু ফেল নেই। আর এটি ফার্স্ট ওনার এই গাড়ির, madan mohan travels মালিক যিনি রয়েছেন। তো যেনারা এই গাড়িটা নিতে ইচ্ছুক আছেন তেনারা ডাইরেক্ট মালিকের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, ইউটিউবে প্লাস ফেসবুকেও দিয়ে দেবো ডেসক্রিপশানে নাম্বার, আপনারা ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। তো বাসটি এই মুহূর্তে বেরিয়ে যাবে, তো আমি চেষ্টা করব আপনাদেরকে যতটা তাড়াতাড়ি সম্ভব ভিডিওটা দেখানোর আর এর ভেতরের কিছুটা দেখানোর চেষ্টা করব, কারণ বাসটি ভাড়ায় চলে যাবে, বেশি টাইম পাবো না আমি। চলুন বাইরেটা একটু দেখে নিন, তারপরে আপনাদেরকে ভেতরটাও দেখিয়ে দিচ্ছি। তো এই গাড়ির প্রাইস রাখা হয়েছে ছত্রিশ লাখ টাকা। আর যেনারা car bus lover তরফ থেকে যাবেন তেনাদের জন্য বিশেষ ছাড় রয়েছে। তো ইন্টেরিয়রটা জাস্ট দেখুন। তো গাড়ির বেডের দুই সাইডেই গদি লাগানো আছে, প্লাস চার্জিং পয়েন্ট রয়েছে, আর স্টিলের রেলিং দিয়ে ঘেরা রয়েছে বেডে, যাতে না কেউ পড়ে যায়। উপরে সেরকম কোনো ডেকোরেটিং নেই, কারণ আগে করার গাড়ির এরকমই ডেকোরেটিং ছিল। তো খুব কম সময়ের মধ্যে আপনারা জাস্ট একটু দেখে নিন। ওপরে দেখুন স্পিকার রয়েছে, লাইট রয়েছে, উপরের মিডল সিলিংয়ে ডবল করে স্পিকার রয়েছে। তো বন্ধুরা এবার দেখে নিন বাসের ড্রাইভার কেবিনটা, যেখানে স্টিয়ারিং থেকে সুইচ প্লাস এর সিলিং ডিজাইন কেমন রয়েছে, প্লাস ড্রাইভার কেবিনের কন্ডিশনটা কেমন রয়েছে। দেখুন এখানে পাতা ডিজাইনের এসিপি দিয়ে কাজ করা হয়েছে, খুব সুন্দর লাগছে। সঙ্গে এখানে লাইট পাখাও রয়েছে। আর এই হলো বাসের সিট ক্যাপাসিটি, দেখে নিন বাসের সিট ক্যাপাসিটিটা একদম বড় জায়গা নিয়ে রয়েছে। তো এই বাসটা যদি কেউ দেখতে আসতে চান তাহলে অবশ্যই ওনারের সঙ্গে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন কাটলিয়া হাওড়াতে। তো এই ছিল সেই madan mohan travels luxurious sleeper bus. আশা করছি কিছুটা হলেও আপনাদেরকে দেখাতে পেরেছি বাসটা কেমন রয়েছে। তো আরও একবার ভালো করে দেখে নিন বন্ধুরা। তো ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো আবারও বাসের রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো টাটা বাই বাই করলাম। তো জয় হিন্দ, জয় ভারত।